তো একটা খুব খারাপ ধারণা আছে যে দেবদার ছবির টিজার বা ট্রেলার আসলে Saha talkies চ্যানেল থেকে খুব খারাপ রিভিউ আসে, তা কিন্তু একদমই নয়। দেবদার সব থেকে বড় ফ্যান আমি, তো সেক্ষেত্রে দেবদার ছবি যদি ভালো হয় সবার আগে আমি ভালো বলি, এবং খারাপ হলে অবভিয়াসলি খারাপটাও কিন্তু আমি সবার সামনে তুলে ধরি। কারণ কাউকে বাস্তবিক অর্থে আমার কোনো দায় নেই যে বা ঠেকা পড়েনি যে বা কারোর থেকে আমি পেমেন্ট পাই না, পেড রিভিউ করি না যে তাকে আমার ভালো বলতেই হবে, সেই জিনিসটাকে ভালো বলতে হবে। দর্শকের একটা ভিউ পয়েন্ট থাকে, একজন রিভিউয়ার হিসাবে না, সাধারণ দর্শক হিসাবে আমার যেটা লাগে আমি সেটাই বলি। এবার রঘু ডাকাতের প্রি টিজার এসছে অলরেডি, দেবদার ধূমকেতু রিলিজ করছে 14ই আগস্ট। সেই ছবির একটা গান রিলিজ করেছে ছবির, অবভিয়াসলি আর অনেক কিছু এখনও দেখা বাকি রয়েছে, চমক রয়েছে। এবং প্রজাপতি 2 এর তো শুটিং প্রায় কমপ্লিট, মানে বিদেশে শুটিং কমপ্লিট করে তিনি চলে এসেছেন। তো সেক্ষেত্রে তার মাঝে রঘু ডাকাত, যেহেতু পুজোতে রঘু ডাকাত রয়েছে, দেবদার এবছর বিজি শিডিউল আগের বারের মতোই। তো রঘু ডাকাতের প্রি টিজারটা দেখলাম এবং এই ছবিটা নিয়ে 2-3 বছর ধরে কিন্তু একটা গন্ডগোল চলছিল। হ্যাঁ, আপনারা জানেন যে খাদানের আগের বার ব্লকবাস্টার রেকর্ড ব্রেক করার পরে Svf এর তরফে তারা দেবকে অ্যাপ্রোচ করে যে ছবিটা তাহলে বাস্তবিক অর্থে তৈরি হোক। তারা তো বিজনেসম্যান, তারা জানেন যে দেবের বেশ কয়েক বছর ধরে বক্স অফিস রেকর্ড, বিশেষ করে পোস্ট প্যান্ডামিক দেবের বক্স অফিস রেকর্ড দুর্দান্ত। তো এটা প্রায় 10 কোটির ওপর খরচ হয়েছে ছবিটা তৈরির ক্ষেত্রে, এবং Dev প্রোডাকশন হাউস এবং Svf একসাথেই ছবিটা করছে। আমার কেমন লাগলো, এত কথা বলার কারণে আমার কেমন লাগলো, আমার দারুণ লেগেছে, সত্যি কথা বলছি দারুণ লেগেছে। এবার একটা মিথ বা একটা প্রচলন, দীর্ঘ সময় সোশ্যাল মিডিয়া একটা এলিট ক্লাস রয়েছে, তারা দেবকে নিয়ে সবসময় ট্রোল করে। তা Dev পৃথিবীর ভালো কোনো কাজ করে যাক, পৃথিবীর সব থেকে বড় অ্যাওয়ার্ড পেয়ে গেল, তারা দেবকে নিয়ে ট্রোলই করবে। তাদের একটা কমেন্ট বারবার করে আমার সামনে আসছিল যে এই যে মাসি লুক, দেবকে বারবার করে মাসি লুকে প্রেজেন্ট করা হয়, মানে আগের তার ছবিগুলো লাইক গোলন্দাজ, বাঘা যতীন এবং তার যে থার্ড ছবিটা তৈরি হচ্ছে Svf এর সাথে, বড় বাজেটের ছবি আর কি, তার এই কোনো জীবনী নির্ভর যে ছবি তিনি করেন, তো সেক্ষেত্রে এই থার্ড ছবিটার ক্ষেত্রে দেবকে মাসিভাবে প্রেজেন্ট করা হচ্ছে। মানে Dev এখানে হিরো, ডাকাত তো হিরো নয়, Dev এখানে হিরো, তার লুক একই রকম রয়েছে তিনটে ছবিতে আমরা দেখতে পেয়েছি, এবং ভিএফএক্স টিএফএক্স দিয়ে জাস্ট সে গোটা বিষয়টাকে একটা অন্যরকম করার চেষ্টা, নতুনত্ব কিছু নেই। এবার আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ক্যারেক্টারগুলোকে লার্জার দ্যান লাইফ করার প্রয়োজন রয়েছে, কারণ চরিত্রগুলো লার্জার দ্যান লাইফই, না হলে আপনার আমার মতো যদি সাধারণ মানুষ হতো তাকে নিয়ে কিন্তু এই যে বায়োগ্রাফিক্যাল যে ছবিগুলো আমরা বলি আর কি, ঠিক আছে, কোনো জীবনের ওপর নির্ভর করে ছবি তৈরি হয়, সিনেমা তৈরি হয়, এগুলো বাংলায় তৈরি বা বাইরে তৈরি হতো না। তারা আমাদের থেকে কোথাও গিয়ে এক্সট্রা অর্ডিনারি, তাদের মধ্যে ওই ফ্যাক্টটা রয়েছে, তাই জন্য কিন্তু তাদের নিয়ে ছবি তৈরি হচ্ছে। তো লার্জার দ্যান লাইফ যদি ক্যারেক্টারটাকে তৈরি করা না হয়, সিনেমা অতিরঞ্জন করেই দেখানো হয়, তাহলে দর্শক কানেক্ট করতে পারবে না। এবং দেবের মতো একজন ক্যারেক্টার, দেবের মতো একজন অভিনেতাকে সেই লুকেই দর্শক দেখতে চান, তাই জন্যই তাকে এবার প্রেজেন্টটা করা হয়েছে। অর্ধেক দর্শক শুধুমাত্র ট্রোল করার জন্যই মনে হয় সোশ্যাল মিডিয়া রয়েছে। সোশ্যাল মিডিয়া বিশেষ করে ফেসবুকটা দিন দিন নর্দমা হয়ে যাচ্ছে। যাই হোক, আমি যে কথাগুলো বলবো সেটা হলো প্রথম ছবির ভিএফএক্স। প্রথমেই বলা হয়েছিল একটা বড় বাজেটের ছবি, 10 কোটি টাকা প্লাস মনের বাজেট রয়েছে এবং খরচ করা হয়েছে ভাই। বিশেষ করে তীরটা যখন যাচ্ছে বা যখন প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ড স্কোর শুনতে পাচ্ছি ভয়েসে আর কি, একটা মেল ভয়েসে, এবং তার সাথে সাথে তার কাহিনী দেওয়া হচ্ছে এবং যেভাবে লোগোগুলো Svf এর লোগো, দেবের লোগো আসছে, নতুনত্ব রয়েছে এবং পুরো বিষয়টাকে ডার্ক শেড রভাবে যে প্রেজেন্ট করা হয়েছে না, ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। একটা গল্প, তার সাথে একটা চরিত্র, তার সাথে একটা কাহিনী এবং তার মধ্যে রনেস, প্রত্যেকটা দেবের হাসি, দেবের যেটুকু এক্সপ্রেশন চোখ দিয়ে দেখতে পেয়েছি বা যেটুকু এক্সপ্রেশন আমরা দেখতে পেয়েছি আর কি দেবের চোখে মুখে, আমরা দেবের পুরো লুক তো পাচ্ছি না এখানে, তো অবভিয়াসলি আগে আমরা দেখতে পেয়েছি দেবদাকে, তো এই লুকটাতে পোস্টার রিলিজ করা হয়েছিল, তো সব কিছু মিলিয়ে জাস্ট দুর্দান্ত ছিল। রথিজিৎ ব্যাকগ্রাউন্ড স্কোর করেছে, রথিজিতের ব্যাকগ্রাউন্ড স্কোর দুর্দান্ত। খাদানের সময় বলেছিলাম, আগেও রথিজিৎ খুব ভালো ভালো কাজ করে এসেছে এবং রথিজিৎ খুব ট্যালেন্টেড, আপকামিং খুবই ট্যালেন্টেড, তার সারেগামাপাতে নিয়মিত কাজ আমি দেখেছি। তো রথিজিতের ব্যাকগ্রাউন্ড স্কোর জাস্ট আলাদা লেভেলে রয়েছে। এবার ধ্রুব ব্যানার্জির সব ছবি যে আমার খুব প্রিয় তা নয়, কিছু কিছু ছবি ভালো, এবার কিছু ছবি খুব ঝুল বানিয়ে ফেলেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেবকে কীভাবে হ্যান্ডেল করেন এবং একটা মাসি ছবি তো, এত বড় মাস ছবি তো, তো সেক্ষেত্রে ছবিটাকে প্রেজেন্ট কীভাবে করেন, কারণ দর্শক কিন্তু মুখিয়ে আছে ছবিটা দেখার জন্য এবং কোন কোন ছবির সাথে রিলিজ করছে এটা একটা দেখার বিষয়। রক্তবীজ 2 অলরেডি হিট ফ্র্যাঞ্চাইজির ছবি, দেবী চৌধুরানী বিরাট বড় বাজেটের ছবি, প্রসেনজিৎ রয়েছে, ওটা একটা হিস্টোরিক্যাল নোবেলের উপর বেস করে ছবিটা তৈরি হচ্ছে, তো তার কিন্তু প্রতিযোগিতা বড় বড় ছবির সাথে হবে, যেহেতু বড় ব্যানারে তৈরি হচ্ছে তাই সমস্যা হবে না হল পেতে, কিন্তু দর্শকদেরকে টানতে হবে হলে, ঠিক আছে, এটা হলো বিষয়। তো যাই হোক, আমার দারুণ লেগেছে। কালার গ্রেডিয়েন্স যেটা বলে আর কি, ছবিতে দারুণ হয়েছে যেটুকু সময় দেখতে পেয়েছি, 1.5 মিনিটের কাছাকাছি প্রি টিজারটা, এরপর মেবি টিজার আসবে এবং সব কিছু মিলিয়ে দারুণ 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 হয়েছে, দারুণ হয়েছে, এক কথায় দুর্দান্ত হয়েছে। আমি বেশ কয়েকবার দেখলাম, এনজয় করলাম এবং দেখা যাক এবার খাদানের ক্ষেত্রেও কিন্তু আমাদের teaser, pre teaser, trailer, pre trailer, গান টান সব কিছুই ভালো লেগেছিলো, কিন্তু ছবিটা একদম পুরো স্ক্যাম হয়ে গেছিলো, বিশেষ করে আমার সাথে তো স্ক্যাম হয়েছিল, কিছুই ছিল না তার মধ্যে, ছবিটার মধ্যে গল্পটা যেমন প্রমিস করতে পেরেছিল সেরকমভাবে কিন্তু অ্যাট্রাক্ট করতে পারেনি, বরং দেবের যে ফ্যামিলির যে ড্রামা ছবিগুলো হয় সেগুলো আমাকে বেশি পরিমাণে অ্যাট্রাক্ট করতে পারে, শেষ কয়েক বছরের কথা বলছি। যাই হোক, দেখা যাক কী হয়, কেমন হয়। আপনাদের কি মতামত দেবদার রঘু ডাকাত ছবি নিয়ে, রঘু ডাকাতের প্রি টিজ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে, এবং এই ছবিতে আরও অন্যান্য অনেক ক্যারেক্টার আছে, ইধিকা পাল রয়েছে, অনির্বাণ রয়েছে, তো অবভিয়াসলি ছবিটা আশা করছি, সোহিনী রয়েছে, তো আশা করছি একটা ভালো ছবি হতে চলেছে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এখন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।